নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. তো আশা করছি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এই ভিডিওতে আমরা কোন ক্লাবকে নিয়ে কথা বলতে চলেছি। তো এই ভিডিওতে আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে একটা ডিল ডান আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটটাই আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি যে প্লেয়ারটিকে তাদের দলে সাইন করিয়ে নিয়েছে সেই প্লেয়ারটি 2020-21 মরশুমে এফসি গোয়াতে খেলেছিলেন। তো প্লেয়ারটির নাম হলেন জর্জ ওর্টাইজ। তো এই প্লেয়ারটিকে মুম্বাই সিটি এফসি তারা তাদের দলে সাইন করে নিয়েছে এবং এই প্লেয়ারটিকে নিয়ে মুম্বাই সিটি এফসি তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও চলে এসেছে। এরপর ব্যাপার হলো এটাই যে এই প্লেয়ারটিকে নিয়ে, এই জর্জ ওর্টাইজ এই প্লেয়ারটিকে নিয়ে আমি তোমাদেরকে দুটো আপডেট শেয়ার করেছিলাম। তো প্রথম যে আপডেটটা শেয়ার করেছিলাম সেটা হলো যে প্রথম জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো সর্বপ্রথম আমি তোমাদেরকে এই আপডেটটা জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসি এই জর্জ ওর্টাইজের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এবং কথাবার্তা অ্যাডভান্স পর্যায়ে চলছে। তারপর মোটামুটি অনেক দিন হয়ে যায়, তারপর আর তেমন কিছু আপডেট বেরিয়ে আসে না। কিন্তু কালকে আমি এই প্লেয়ারটিকে নিয়ে আরও একটা আপডেট শেয়ার করি। তো কালকে বিকালে এই জর্জ অর্টাইজকে নিয়ে তোমাদেরকে আরও একটা আপডেট শেয়ার করি। কালকের ভিডিওতে এই জর্জ অর্টাইজকে নিয়ে আমি তোমাদেরকে যে আপডেটটা শেয়ার করেছিলাম সেটা হলো যে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মুম্বাই সিটি এফসির সঙ্গে এই জর্জ অর্টাইজের কথাবার্তা মোটামুটি যতটা হয়েছিল ততটাই হয়েছে, তারপর থেকে আর কথাবার্তা তেমন কিছু এগোয়নি। ব্যাপারটা হলো এটাই যে যখন কোনো একটা ক্লাব কোনো একটা প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালায়, তো প্রথম কথাবার্তা চালানোর পর কিছুদিন বাদ গিয়ে বুঝতে পারা যায় যে এই প্লেয়ারটি এই ক্লাবে আসবে কি আসবে না। তো সেরকমই ব্যাপার হয়েছে। তো মুম্বাই সিটি এফসির সঙ্গে জর্জ অর্টাইজের যতটা কথাবার্তা হয়েছিল ততটাই কথাবার্তা হয়েছিল, তো সেরকমই আপডেট বেরিয়ে আসলো। তো তারপর থেকে আর তেমন কোনো কথাবার্তা হয়নি, মানে প্রথমে যা কথাবার্তা হয়েছিল তারপর থেকে আর তেমন কোনো কথাবার্তা হয়নি। তো সেরকমই আপডেট বেরিয়ে আসলো। তো সেই মতোই আমি তোমাদেরকে আগামীকালের আমার ভিডিওতে জানিয়েছিলাম যে জর্জ অর্টাইজ হয়তো তিনি আর মুম্বাই সিটি এফসিতে আসবেন না। আমি তোমাদেরকে এইরকমই জানিয়েছিলাম যে জর্জ অর্টাইজের সঙ্গে মুম্বাই সিটি এফসির কথাবার্তা আর এগোয়নি। তো অনেক দিন হয়ে গেল এই প্লেয়ারটির সঙ্গে মুম্বাই সিটি এফসির আর কোনো রকম কোনো আপডেট পাওয়া যাচ্ছে না, তো কথাবার্তা থেমে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। আমি তোমাদেরকে আমার আগামীকালের ভিডিওতে এইরকমই জানিয়েছিলাম। তো আমি তোমাদেরকে এটাও বলেছিলাম যে জর্জ অর্টাইজ এবং মুম্বাই সিটি এফসিকে নিয়ে পরবর্তীকালে যদি আবার নতুন করে কোনো কথাবার্তা শুরু হয় আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আমি আমার আগামীকালের ভিডিওতে তোমাদেরকে এইরকমই জানিয়েছিলাম। এরপর ব্যাপার হলো এটাই যে যারা ট্রান্সফার মার্কেট ফলো করো তারা আশা করি সকলেই জানো যে ট্রান্সফার মার্কেটে মুহূর্তের মধ্যেই অনেক কিছু চেঞ্জ হয়ে যায় বা কয়েক মুহূর্তের মধ্যেও আরও অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। এটা ট্রান্সফার মার্কেটে হয়েই থাকে। আরও একটা ব্যাপার হলো এটা যে অনেক সময় অনেক ক্লাব এইরকম অনেক সময় করে থাকে যে কোনো একটা ক্লাব যখন কোনো প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালায়, তো কথাবার্তা অনেকটা এগিয়ে যাওয়ার পর তারপর পুরো চুপচাপ হয়ে যায়, মানে আর কেউ কিছু বুঝতে পারবে না। হয়তো সবাই ভাববে যে বা সমর্থকেরা ভাববে হয়তো যে সেই প্লেয়ারটি হয়তো আর সেই ক্লাবে আসছে না। তো তারপর তারা আবার সবাইকে চমক দিয়ে সেই প্লেয়ারটাকে তাদের দলে সাইন করে নেয়। ঠিক মুম্বাই সিটি এফসি তারাও ঠিক এরকমই করেছে। তো প্রথমে আপডেটটা সবাই জেনে যাওয়ার পর তারপর তারা চুপচাপ হয়ে যায়। তো অনেকেই ভেবেছিল যে এই প্লেয়ারটি হয়তো আর মুম্বাই সিটি এফসিতে আসবে না। তারপর তারা সবাইকে চমক দিয়ে, তাদের সমর্থকদের চমক দিয়ে এই জর্জ অর্টাইজকে মুম্বাই সিটি এফসি তারা তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। এই জর্জ অর্টাইজ হলো একজন স্প্যানিশ প্লেয়ার। তো এই জর্জ অর্টাইজের মার্কেট ভ্যালু হলো 1.2 করোড়। তো এই জর্জ অর্টাইজের মেন পজিশন হচ্ছে রাইট উইং। তিনি রাইট উইং ছাড়াও তিনি লেফট উইংয়েও তিনি খেলতে পারেন। তো এই জর্জ অর্টাইজকে মুম্বাই সিটি এফসি তারা তাদের দলে সাইন করে নিয়েছে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটাই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম।